যারা স্ত্রীকে বিভিন্ন ডাক্তারের চেম্বারে একা পাঠান, হাদিস শুনেন, সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো তেত্রিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআ ইল্লা মাযি মাহরামিন, কোন পুরুষ কোন নারীর সাথে একান্তে কথা বলবে না, মিলিত হবে না, সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া। হসপিটালে আপনার বিবি যায়, যাওয়ার পর আপনার বিবি হসপিটালে ডাক্তারের চেম্বারে যাওয়ার পর দরজাটা লাগানো হয়ে যায়, আপনার বিবি আর ডাক্তার ওই রুমের মধ্যে একা। আল্লাহ নবী বলেন, নারী পুরুষ একান্তে সাক্ষাৎ করবে না মাহরাম ছাড়া। এখন যদি বলেন আমি স্বামী হওয়ার পরেও আমাকে চেম্বারে ঢুকার অনুমতি দেওয়া হয় না, স্ত্রীর সাথে যদি স্বামীকে চেম্বারে ঢুকার অনুমতি না হয়, তাহলে অনুমতিটা আছে কারে আমারে বলেন? স্বামী স্ত্রীর সাথে যদি চেম্বারে না যাইতে পারে তো যাইতে পারবে কে? হ্যাঁ? আজীব এক দুনিয়াতে আছে, not allow. আমি তো তার হাজবেন্ড, হাজবেন্ডও অ্যালাউ না। আরে হাজবেন্ড যদি স্ত্রীর সাথে অ্যালাউ না হয় তো অ্যালাউটা হবে কি আপনি অ্যালাউ? এগুলো দুই নাম্বার কারণ, নারী পুরুষের অবাধ মেলামেশা, শয়তান তাদের মাঝে কুমন্ত্রণা দেওয়ার সম্ভাবনা আছে না নাই? তিন নাম্বার কারণ পর্দাহীনতা। বলেন কি? এটাও আমাদের দেশে নাই। এটা তিন নাম্বার কারণ, পর্দাহীনতা। তিরমিজি শরীফের এগারোশো তিয়াত্তর নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মারআতু আওরাতুন, নারী হলো আবৃত বস্তু, নারী ঢেকে রাখার জিনিস, নারী গোপন থাকার জিনিস। নারী আবৃত বস্তু, নারী ঢেকে রাখার জিনিস। আমার সাথে বাংলা বলেন, নারী আবৃত বস্তু। সবাই বলেন নারী আল মারআতু আওরাতুন, এটা নবীজির আরবি, এই হাদিসটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, এটা আল মারআতু আওরাত, বাংলাটা হলো নারী আবৃত বস্তু। বলেন তো সবাই বাংলাটা কি? ফাইদা খরাজাত, এই আবৃত বস্তুটা যখন প্রকাশ্যে বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তখন এই নারীটাকে অন্য পুরুষের চোখে মোহনীয় হিসাবে উপস্থাপন করে দেয়। কোন নারী তিনি আবৃত বস্তু, তিনি সম্মানী জিনিস, নারী একজন সম্মানিত, নারী ঢেকে রাখার জিনিস। এই সম্মানিত মানুষটা যখন খোলামেলা রাস্তায় বের হয় তখন তাকে অন্য পুরুষের সামনে শয়তান আকর্ষণীয় ভূমিতে উপস্থাপন করে দেয়। পর্দাহীনতা তিন নাম্বার কারণ। এই কারণ মানে আমাদের যুবক যুবতী তারা নষ্ট হওয়ার তিন নাম্বার কারণ, যদি হয়ে যায় আর কি, না হইলে তো আলহামদুলিল্লাহ ভালো। চার নাম্বার কারণ দৃষ্টির অপব্যবহার। বলেন কি? আপনি চোখ দিয়ে দেখবেন মাকে, চোখ দিয়ে দেখবেন বিবিকে, চোখ দিয়ে দেখবেন কন্যাকে, চোখ দিয়ে দেখবেন আপনার মেয়েকে। আপনি এই চোখ দিয়ে এদেরকে না দেখে অন্য কাউরে দেখেন।
আবু দাউদ শরীফের চার হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, কুল্লু আইনিন জানিয়া, সকল কুদৃষ্টি জিনাকারী। বলেন, সকল কুদৃষ্টি জিনাকারী। এবার আল্লাহ নবী বলেন, ওয়াল মারআতু ইযা ইসতা'তারাত ফামাররাত বিল মাজলিসি ফাহিয়া কাযা ওয়া কাযা, ইয়ানি জানিয়া। কোন নারী যদি সুগন্ধি ব্যবহার করে, কোন পুরুষের সামনে দিয়ে যায় আর তাদের নাকের মধ্যে সুগন্ধি স্প্রে করে যায়, কোন নারী সুগন্ধি ব্যবহার করে কোন মজলিসের পাশ দিয়ে যায়, নবী বলেন ফাহিয়া কাযা ওয়া কাযা ইয়ানি জানিয়া, এই নারীটা এমন এমন, এই নারীটা ব্যভিচারিণী, নাউজুবিল্লাহ। এই নারীকে রাসূল ব্যভিচারিণী নারী বললেন। কোন নারী সুগন্ধি ব্যবহার করবে তার স্বামীর জন্য, অন্য কোনো পুরুষের জন্য না। এইগুলো চার নাম্বার, যে দৃষ্টির অপব্যবহার, দৃষ্টি সব কুদৃষ্টি জিনা করে, এটা রসুল বললেন।